তৃণমূলের নজর উত্তরে, আর সেজন্য বারবার উত্তরে দেখা যাচ্ছে কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় লাগাতার প্রচার করছেন, সভা করছেন। Phulbari তে মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ সভা, কি বার্তা দিতে পারেন প্রার্থীর হয়ে, তৃণমূল প্রার্থীর হয়ে প্রচার করতে গিয়ে কোন সুর বেঁধে দেবেন, যে সুরে প্রচার চলবে? হাতে আর বেশি দিন সময় নেই ভোটের। সোমরাজ প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন, সরাসরি বলতে পারবেন সোমরাজ।
কত রকম বাঘ ভল্লুক বিভিন্ন আজকে ত্রিপুরা থেকে বাঘ এনেছে, দেখবেন।
দেখো, jalpaiguri লোকসভা কেন্দ্রে এই নিয়ে তৃতীয়বার নির্বাচনী সভা করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এটাই তো এটাই তো উত্তর বাংলাদেশ জানেন। এলাকার মানুষ আমরা কোনোদিন চিন্তা করতে পারিনি যে আমরা Phulbari টুকে উত্তর কন্যা পাবো।
আর কিছুক্ষণের মধ্যেই jalpaiguri লোকসভার ডাবগ্রামে এসে পৌঁছাবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই ডাবগ্রাম Phulbari তেই সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এলাকার মানুষ আমরা কোনোদিন চিন্তা করতে পারিনি যে আমরা, আমি যেমন রাজবংশী ঠাকুর পঞ্চানন ঠাকুর পঞ্চানন বিশ্ববিদ্যালয় আজকে কুচবিহারে স্থাপিত হয়েছে।
jalpaiguri লোকসভা কেন্দ্রকে বিশেষভাবে নজর দিচ্ছে তৃণমূল কংগ্রেস। আগামী উনিশে এপ্রিল রয়েছে এই jalpaiguri লোকসভা কেন্দ্রে প্রথম দফায় ভোট, আর সেই দিকে লক্ষ্য রেখেই Jalpaiguri তে টানা নির্বাচনী প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়।
Jalpaiguri র মানুষ আমরা কোনো চিন্তা করতে পারিনি Jalpaiguri তে দশতলা হাসপাতাল হবে। Jalpaiguri র মানুষ কোনোদিন আমরা চিন্তা করতে পারিনি jalpaiguri মেডিকেল কলেজ হবে।
গতকালই অভিষেক বন্দ্যোপাধ্যায় jalpaiguri লোকসভা কেন্দ্রের ধূপগুড়িতে নির্বাচনী সভা করেছেন।
আমরা Jalpaiguri র মানুষ কোনোদিন চিন্তা করতে পারিনি কি কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চ আজকে Jalpaiguri তে হয়েছে।
শুধু তাই নয়, তিনি Jalpaiguri র বার্নিশ গ্রামেও গেছেন, সেখানে যারা ক্ষতিগ্রস্ত বাসিন্দা তাদের সঙ্গে কথা বলেছেন।
আজকে Jalpaiguri র মানুষ আমরা কোনোদিন চিন্তা করতে পারিনি বানারহাটে বানারহাটে হিন্দি কলেজ হয়েছে।
তারপরে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ফের এই jalpaiguri লোকসভা কেন্দ্রে নির্বাচনী সভা করবেন এবং তোমাকে জানিয়ে রাখি, আবারও তিনি পয়লা বৈশাখের পরে আসবেন, অর্থাৎ আগামীকাল আসবেন।
তাই বন্ধুগণ, mamata banerjee যা বলে, বিজেপি যা বলে, বাস্তবে তা রূপায়িত করে, অক্ষরে অক্ষরে রূপায়িত করে।
আগামীকাল এসে তিনি ফের সভা করবেন। তোমাকে এই মুহূর্তে যে ছবি দেখাতে চাইবো, তুমি দেখতে পাচ্ছ যে ডাবগ্রাম Phulbari কেন্দ্রের মূলত যেখানে নির্বাচনী সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যারা তৃণমূল কংগ্রেসের, তৃণমূল মহিলা কংগ্রেসের সমর্থকরা তারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন।
আজকে ভাবতে অবাক লাগে, নরেন্দ্র মোদী বারাণসী দু হাজার চোদ্দ সালে বলেছিল, কি বলেছিল? মেরে ভাই आपकी बैलेंस अकाउंट दीजिए, आपको ऐसा পনেরো লাখ রুপিয়া দেবে।
কিছুক্ষণের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় চালসা থেকে বেরোবেন, বেরিয়ে সরাসরি এই jalpaiguri লোকসভা কেন্দ্রের অধীনে Phulbari তে এসে পৌঁছাবেন, নির্বাচনী সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আর কি বলেছিল যে পশ্চিমবাংলার যেতে বেকার যুবক যুবতী হয় দো কোটি বেকার যুবক যুবতী চাকরি দেবে।
আর তার আগেই শেষ মুহূর্তের প্রস্তুতি জোর কদমে ইতিমধ্যেই jalpaiguri জেলা তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছেন তারা বক্তব্য রাখতে শুরু করেছেন।
আর কি বলেছিল? বেটি বাঁচাও বেটি পড়াও। তাই বিজেপির বন্ধুরা আপনাদের বলতে চাই, কোথায় কোথায় গেল দু হাজার চোদ্দ দু হাজার চব্বিশ আজকে পনেরো লক্ষ টাকা কোথায় গেল?
ফলত এই jalpaiguri লোকসভা কেন্দ্রকেই বিশেষভাবে টার্গেট করছে তৃণমূল নেতৃত্ব। এবং এরপরেও আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই সভা করে কলকাতা ফিরে যাবেন, আগামীকাল ফের তিনি উত্তরবঙ্গে আসবেন এবং পনেরোই এপ্রিল ফের jalpaiguri লোকসভা কেন্দ্রে সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দু কোটি বেকার যুবক যুবতীর চাকরি কোথায় গেল? বেটি বাঁচাও বেটি পড়াও কোথায় গেল?
সব মিলিয়ে উত্তরবঙ্গে এই jalpaiguri লোকসভা কেন্দ্রেই মোট চারটি সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে আজকের সভাটি তৃতীয় এবং এরপরে পনেরোই এপ্রিল ফের jalpaiguri লোকসভা কেন্দ্রের অধীনে ময়নাগুড়িতে সভা করবেন মমতা
একটাও বাস্তবে রূপায়িত করতে পারেনি। আর আমাদের মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে বলেছিল, কি বলেছিল? বাংলার মেয়ে বাংলার মেয়েকে বিবাহ।
ধন্যবাদ, ধন্যবাদ।
বন্দ্যোপাধ্যায়।
বহরমপুর।